গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো?
ম্যাডাম, আমরা সবাই ভালো আছি।
তো বাচ্চারা, তোমাদের পরীক্ষা কিন্তু চলে এসেছে, তাই এখন থেকে ভালো করে পড়াশোনা করার প্রস্তুতি নিতে হবে, কেমন? আর আমি তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করছি, কেমন? পরীক্ষার সব পড়া ওই সাজেশনের মধ্যে থাকবে, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন পড়া মুখস্থ করি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তো বাচ্চারা, আজকের মতো এখানেই ছুটি। এই পড়াগুলো অবশ্যই কিন্তু পরীক্ষায় আসবে। বাসায় গিয়ে তোমরা কিন্তু অবশ্যই পড়াগুলো মুখস্থ করবে, কেমন?
বলছি কি ম্যাডাম, এখন কি তাহলে আমরা যে যার বাড়িতে চলে যাব? কারণ বাড়িতে গিয়ে আবার পরীক্ষার জন্য পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টরা, আজ তোমাদের ছুটি, এবার তোমরা আসতে পারো। এভাবেই সেদিনটি চলে যায়। পরের দিন আবারও ম্যাডাম আসে আর বলে, হ্যালো স্টুডেন্টরা, কি অবস্থা সবার? সবাই পড়া মুখস্থ করেছো তো? আমি তোমাদের সাজেশন রেডি করে ফেলেছি। শোনো, আগামীকাল তোমরা সবাই পরীক্ষার ফি নিয়ে আসবে কিন্তু, কেমন?
আচ্ছা আচ্ছা ম্যাডাম, পরীক্ষার ফি কত করে নিয়ে আসতে হবে?
ও হ্যাঁ, আমি তো সেটা বলতেই ভুলে গেছি। পরীক্ষার ফি হলো 400 টাকা। অবশ্যই সবাই পরীক্ষার ফি নিয়ে আসবে, কেমন? আর যে ফি না নিয়ে আসবে তার জন্য পরীক্ষা বাতিল করা হবে। আজ তাহলে এই পর্যন্তই। Good bye student.
Good bye madam. এই এই সবাই চলো চলো, বাড়িতে গিয়ে মন দিয়ে পড়তে হবে, পরীক্ষায় পাশ করতেই হবে। কি রে টুনি, বাড়িতে যাবি না? এভাবেই তুই বসে আছিস কেন?
এই বলে তারা সবাই সেখান থেকে চলে যায়। পরের দিন, বাচ্চারা তোমরা সবাই তো দেখছি ক্লাসে উপস্থিত আছো। এখন এক এক করে পরীক্ষার ফিগুলো নিয়ে এসো দেখি। পরীক্ষার ফি নিয়ে আমি তোমাদের পড়া স্টার্ট করে দেব, কেমন? ম্যাডামের কথা মতো এক এক করে সব স্টুডেন্টরা পরীক্ষার ফি দেয়, কিন্তু টুনি পাখি পরীক্ষার ফি দেয় না। কি ব্যাপার টুনি, তোমার পরীক্ষার ফি কোথায়? তাড়াতাড়ি ফি নিয়ে এসো।
আসলে ম্যাডাম, আমি পরীক্ষার ফি আনতে পারিনি, এত টাকা ফি আমি দিতে পারবো না ম্যাডাম, আমাকে কিছুদিন সময় দিন, টাকা হলে আমি পরীক্ষার ফি দিয়ে দেব। আমার তো বাবা মা কেউ নেই, আমাকে একটু দয়া করুন ম্যাডাম, একটু দয়া করুন।
এই টুনি, এই, আমি তো আগেই বলেছি যে পরীক্ষার ফি দিতে পারবে না তাকে পরীক্ষার হল থেকে বের হয়ে যেতে হবে। আমি তোমার কোনো কথাই আর শুনতে চাই না। তুমি পরীক্ষার ফি আনতে না পারলে এই ক্লাসে আর আসবে না, বুঝতে পেরেছো?
ম্যাডাম, দয়া করে আমাকে ক্লাস থেকে তাড়িয়ে দিবেন না, আমি যে পড়াশোনা করতে চাই, আমার ওপর একটু দয়া করুন ম্যাডাম, একটু দয়া করুন।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমার আইন সবার কাছে একদম সমান। তুমি এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যাবে। অসহায় টুনির কোনো কথাই ম্যাডাম শোনে না, তাকে স্কুল থেকে বের করে দেয়। আর টুনি কাঁদতে কাঁদতে স্কুল থেকে বের হয়ে যায় আর একটি উঁচু পাহাড়ে দাঁড়িয়ে বলতে থাকে,
আমি পরীক্ষার ফি দিতে পারিনি বলে ম্যাডাম আমাকে ক্লাস থেকে তাড়িয়ে দিল। আমার অনেক ইচ্ছে ছিল আমি পড়াশোনা করে অনেক বড় হব, কিন্তু কিন্তু সৃষ্টিকর্তা হয়তো আমার কপালে তা লিখেনি। তাই আমি আর এই ব্যর্থ জীবন নিয়ে একদম বেঁচে থাকতে চাই না। আমি আমার জীবন আজকেই শেষ করে দেব।
এই বলে টুনি পাখি উঁচু পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে আর সে এক ডাইনিতে পরিণত হয়ে যায়।
আমি বেঁচে থাকতে একটু পড়াশোনা করতে পারিনি, তাই আমি কাউকে ওই স্কুলে আর পড়তে দেব না। আমি অভিশাপ দিলাম, ওই স্কুলে হাঁটু পানি হবে, কেউ পানির জন্য পড়াশোনা করতে পারবে না।
এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। ওদিকে স্কুলে বার্ষিক পরীক্ষাও শেষ হয়ে যায়। সবাই খুব ভালো ফলাফল করেছে। একদিন ম্যাডাম ক্লাসে বসে বাচ্চাদের পড়াশোনা করাচ্ছিল। হঠাৎই ক্লাসের ভেতর পানি ঢুকতে থাকে। আরে আরে, এ কি কাণ্ড! হঠাৎ ক্লাসের ভেতর পানি আসছে কোথা থেকে? আকাশে তো কোনো মেঘ নেই। না না, এভাবে তো আমি পানির ওপর বাচ্চাদের পড়াশোনা করাতেই পারবো না। বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, আমি এক্ষুনি প্রধান শিক্ষকের কাছে যাচ্ছি, তাকে তো বিষয়টা জানাতে হবে। এরপর বাচ্চারা সবাই ক্লাস থেকে বেরিয়ে পড়ে আর ম্যাডাম প্রধান শিক্ষকের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি হঠাৎ করে স্কুলে পানি ওঠার কারণটা কি।
এই বলে প্রধান শিক্ষক স্কুলে চলে যায়।
আর স্কুলে পানি দেখে ভীষণ চিন্তায় পড়ে যায়।
আরে কি ব্যাপার, আশেপাশে তো কোনো জায়গায় পানি নেই, তাহলে শুধুমাত্র এখানেই পানি আসলো কিভাবে? না, এটা নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার। আমাকে এক্ষুনি তান্ত্রিক বাবার কাছে যেতে হবে।
এরপর তারা তান্ত্রিক বাবার কাছে যায় আর সব কথা খুলে বলে।
সবই তো শুনলাম, ওই পানি অভিশাপের কারণে উঠেছে। যে অভিশাপ দিয়েছে আমি তাকে এক্ষুনি তোদের সামনে হাজির করছি।
এই বলে তান্ত্রিক তার জাদু বলে টুনি পাখির আত্মাকে হাজির করে।
এই যে, এটাই সে যার অভিশাপে স্কুলে পানি উঠেছে।
আরে এ তো টুনি, আমাদের স্কুলেরই ছাত্রী। তুমি এসব কেন করেছো? আর তোমার এই অবস্থাই বা কি করে হলো?
আমার এই অবস্থা শুধু এই ম্যাডামের জন্য হয়েছে। সামান্য পরীক্ষার ফি দিতে পারিনি বলে ম্যাডাম আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে। আমাকে একদম পরীক্ষা দিতে দেয়নি, তাই আমি এই অভিশাপ দিয়েছি।
ছি ছি ছি, ডাইনোসর ম্যাডাম, আপনি এতটা খারাপ, একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিলেন। টুনি, আমি তোমাকে কথা দিচ্ছি, এই ম্যাডামের কঠিন শাস্তি আমি দিব। তুমি তোমার অভিশাপ তুলে নাও। আমি এমন জঘন্য কাজ আর কাউকে করতে দিব না।
প্রধান শিক্ষকের এমন কথা শুনে টুনির আত্মা তার অভিশাপ তুলে নেয় আর কিছুক্ষণের মধ্যে স্কুলের সব পানি কমে যায়। এরপর প্রধান শিক্ষক ডাইনোসর ম্যাডামকে তার শাস্তি স্বরূপ তাকে স্কুল থেকে বের করে দেয়। তারপর আর কি, তারপর তো টুনির আত্মাও মুক্তি পেয়ে যায়।